Constraint মোশনের একটা খুব সিম্পল কোশ্চেন, যেখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িটা 4 মিটার পার সেকেন্ড স্কোয়ারে অ্যাক্সেলারেশন নিয়ে মুভ করছে। আরেকটা গাড়ি যেটা পুলির সঙ্গে অ্যাটাচ, যেখানে স্ট্রিংটা রয়েছে 37 ডিগ্রি অ্যাঙ্গেলে, এবং এটা কত অ্যাক্সেলারেশন নিয়ে এগোবে সেটা আমাদের জানতে চাইছে। খুব সহজে এই জিনিসগুলো করা যায় যদি আমরা একটা কনসেপ্ট ইউজ করি, T dot A, summation over T dot A equal to zero. এটা ইউজ করলেই হয়ে যাবে। কি? টি যেখানে টেনশন এবং এ হচ্ছে অ্যাক্সেলারেশন। তো আমরা যদি ফার্স্ট গাড়িটার ক্ষেত্রে টেনশন এবং অ্যাক্সেলারেশনের ডিরেকশন দেখি, তো টেনশন এইদিকে এবং অ্যাক্সেলারেশন এইদিকে, অপোজিট ডিরেকশন। অপোজিট ডিরেকশনের ডট প্রোডাক্ট কি হয়? কস থিটা যেহেতু আসে, তো অপোজিট ডিরেকশন কস 180 হয়ে যাবে মাইনাস ওয়ান। তাহলে এখানে ফার্স্ট টার্মটা চলে আসবে মাইনাস অ্যাক্সেলারেশন ফোর, টেনশন টি, তাহলে ফোর ইন্টু টি। যেহেতু একই স্ট্রিং রয়েছে, তাহলে কি হবে? টেনশন সেম হবে, অর্থাৎ এখানে টেনশনের ভ্যালুটা সেম, শুধু ডিরেকশনটা অ্যালং the string হলো। এবার এটার জন্য কি লিখবো? টি আছে এইদিকে আর এ হচ্ছে এইদিকে, তাহলে অ্যাঙ্গেল দুটোর মধ্যে কত? 37 ডিগ্রি। অর্থাৎ T A cos 37 degree equals to zero. এবার যদি আমরা এটাকে সিম্পলিফাই করি, তাহলে টি কমন হয়ে জিরো হয়ে যাবে, ক্যান্সেল আউট হয়ে যাবে, অসুবিধা নেই। তাহলে এদিকে পড়ে থাকছে আমার ফোর আর একদিকে পড়ে থাকছে এ কস 37 ডিগ্রি। তাহলে যদি আমি এ ইকুয়াল করি, তাহলে কি হবে? ফোর বাই কস 37, এবং কস 37-এর ভ্যালু কত? কস 37-এর ভ্যালু হচ্ছে ফোর বাই ফাইভ। সো এটা আমার অ্যান্সার চলে আসছে 5 meter per second square, 5 meter per second square। ঠিক আছে? যদি এটা বোঝা গিয়ে থাকে, তাহলে পরের অঙ্কটা তোমাদের জন্য কমেন্টে অ্যান্সার করো।